আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো। গল্পটার নাম হলো কল্প বৃক্ষ,
Wish fulfilling tree.
আর আজকের আমার এই গল্পটা আমার সেই বন্ধুদের জন্য যাদের কাছে সব কিছু থাকা সত্ত্বেও তারা সবসময় এটা মনে করে যে যদি আরও একটু বেশি পেতাম তাহলে বোধহয় ভালো হতো, জীবনটা একটু ভালোভাবে কাটতো।
যাদের কখনো সহজে সন্তুষ্টি আসে না, যারা অল্পে সন্তুষ্ট একদমই নয়।
তাই অনুরোধ থাকবে, শেষ অবধি গল্পটা শোনো।
আমি গ্যারেন্টি দিচ্ছি কিছু একটা শিখবে। শেষ অবধি থাকো, স্টে টিউন।
ব্যবসা সংক্রান্ত কারণে নিজের ঘর বাড়ি ত্যাগ করে এক ব্যক্তি রওনা দিল দূর দেশে। যাত্রা মুশকিল ছিল আর অনেকটাই লম্বা ছিল, প্রায় 15 দিনের, মানে 2 সপ্তাহের কাছাকাছি। এর মধ্যে প্রায় 3 দিন 4 দিন তার কেটে গেল জঙ্গল পার করতে, তারপর দুদিন কেটে গেল পাহাড় পর্বত পার করতে, একদিন লেগে গেল একটা নদী পার করতে। এরকমভাবে প্রায় 7 দিন পেরিয়ে যাওয়ার পর অবশেষে সে এসে উপস্থিত হলো একটা ধুধু মরুভূমির প্রান্ত দেশে। শুধু বালি বালি আর বালি। এইরকম মরুভূমির মধ্যে দিয়ে লাগাতার হাঁটতে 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 একটা সময় এলো যখন সে কিন্তু বেশ খানিকটা ক্লান্ত অনুভব করল। চারিদিকে সে তাকিয়ে দেখল দূর দূরান্ত অব্দি বালুকা রাশি ছাড়া কিছুই নেই। সূর্যের তেজ প্রবলভাবে বেড়ে গেছে। সে বুঝে উঠতে পারছিল না যে কি করবে সে, কারণ সাথে নিয়ে আসা খাবার এবং জলও প্রায় শেষের মুখে, অথচ তার যাত্রা এখনও প্রায় আরও এক সপ্তাহের মতো বাকি। নিরাশা এবং হতাশা প্রায় তাকে ঘিরেই নিয়েছিল। এমন সময় হঠাৎ করে একটা আশার কিরণের মতো তার নজরে পড়ে বেশ খানিকটা দূরে অবস্থিত একটা বিশাল আকারের গাছ। এই প্রাণহীন বিশাল মরুভূমির মাঝখানে এরকমভাবে একটা বিশাল ছায়া প্রদানকারী গাছ খুঁজে পাওয়া চমৎকারের থেকে কম নয়। তাই সে একদম অপেক্ষা না করে নিজের শরীরের মধ্যে অবশিষ্ট থাকা সামান্য একটু শক্তিকে কাজে লাগিয়ে সেই গাছটার নিচে চলে গেল। গাছের নিচে আসার সাথে সাথেই সে নিজেকে ধন্য মনে করতে শুরু করলো, কারণ এই গাছটা যদি সে না পেত হয়তো কিছুদিন পর সে মারাও যেতে পারত এই মরুভূমির মাঝে হাঁটতে হাঁটতে। তো গাছের নিচে এসে সে বিশ্রাম করতে স্টার্ট করলো। একবার এই প্রাণহীন মরুভূমির মাঝে তীব্র রোদ এবং উষ্ণতার মাঝখানে শীতল ছায়া পাওয়ার পর তার মনে হলো যদি একটু জল পাওয়া যেত ঠান্ডা, তাহলে আরও একটু আরাম করা যেত। আর যেই না তার এইটা ভাবা, সাথে সাথে আশ্চর্যজনকভাবে তার সামনে একটা মাটির কলসি এসে উপস্থিত হলো। প্রকট হলো বলা বাহুল্য।
আর সেই কলসি দেখে সে অবাক হয়ে গেল, কারণ এই কলসিটার অস্তিত্ব সে হঠাৎ করে উপলব্ধি করল। কলসির ভেতরে ছিল ঠান্ডা জল। কি করে এই কলসিটা এলো সেদিকে তার ধ্যান গেল না। সবার আগে সে মন ভরে, নিজের পেট ভরে সেই ঠান্ডা জলটা খেলো এবং তার শরীরকে শীতলতা দিল। জল খাওয়ার কিছুক্ষণ পর যখন তার শরীর একটু এলিয়ে গেছে, তার ক্লান্তি খানিকটা কমেছে, সেই রকম সময় তার মনে আরও একটা চিন্তা উদয় হলো যে জল তো পেলাম, শীতল ছায়াও পেলাম, এবার যদি একটু সুস্বাদু কিছু খাবার পাওয়া যেত তাহলে আরও ভালো হতো। আর যেই না এটা ভাবা, বিশ্বাস করো, নানা ধরনের ব্যঞ্জন রান্না তার সামনে এসে উপস্থিত হলো দেখবার মতো। কি ছিল না তাতে? মিষ্টান্ন ছিল, পরমান্ন ছিল, পোলাও ছিল, লুচি ছিল, আর না জানি কত কিছু। আবার সে চিন্তা করলো না যে এইসবের উৎস কি, কোথার থেকে প্রকট হলো এই খাবার এই প্রাণহীন মরুভূমির মাঝখানে। সে ব্যাস খেয়ে নিল, পেট ভরে উদর পূর্তি করে সে খেয়ে নিল। ভরপেট খাওয়ার পর যখন একটা লম্বা ঢেকুর তুলবার পর তার ঘুম এলো এবং সে ঘুমানোর আগে মনে হলো যে ঠান্ডা আছে, ছায়া রয়েছে, জল পেলাম, ভরপুর খাবারও পেলাম, এবার যদি একটু হাওয়া করে দিত কেউ তাহলে খুব ভালো হতো। মানুষের মন এরকমই, যত পায় তত চায়। আর যেই না এটা ভাবা, অ্যাজ ইউজুয়াল দুটো অপরূপ সুন্দরী মহিলা তার সামনে এসে উপস্থিত হলো, বিশাল বড় দুটো হাত পাখা নিয়ে, এবং তারা এসে সেই লোকটিকে হাত পাখা দিয়ে হাওয়া করতে শুরু করল। মানুষের চরিত্র বোঝা বেজায় কঠিন। হাওয়া খেতে খেতে সেই সুন্দরী মহিলাগুলোর দেহের সৌন্দর্যতা দেখে সেই পথিক নিজের মন হারিয়ে ফেলল। তারপর আর কি, সেই দুই যৌবনে পরিপূর্ণ সুন্দরী নারীর সহিত কিছুক্ষণ দেহ ক্রীড়ায় রত হলো সেই পথিক, মন ভরে। মনুষ্য জাতি এটাই, যখন পেট খালি থাকে তখন তার কাছে সমস্যা একটাই, কি করে সেই পেটটা ভরানো যায়। কিন্তু যখন পেট ভর্তি থাকে তখন হাজারটা সমস্যা আসে, তার মধ্যে কামনাও একটা বড় সমস্যা। তো সেই দুই নারীর সাথে নিজের কামনা পূর্তির পর সেই পথিক এবার গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেল। দীর্ঘ নিদ্রা পার করার পর যখন তার চোখ খুলল তখন সে অবাক হয়ে গেল, কারণ ততক্ষণে সূর্য অস্ত গেছে, সন্ধ্যা নেমেছে।
না তো সেই কলসিটা রয়েছে শীতল জলে পূর্ণ, না সেই পাত্রগুলো যাতে কিছুক্ষণ আগে এসে ভোজন করেছে এবং ভোজনের উচ্ছিষ্ট পড়েছিল, সব অদৃশ্য হয়ে গেছে। সেই সুন্দরী মেয়ে দুটিও নেই, তারাও কোথাও যেন অদৃশ্য হয়ে গেছে। পথিকের মনে প্রশ্ন এলো যে এই প্রাণহীন মরুভূমির মাঝে এই সমস্ত সুস্বাদু খাবার, জল বা সুন্দরী নারী কোথার থেকে প্রাকট্য হলো? প্রশ্ন আসে যখন মানুষের জীবনও সন্ধ্যা নেমে আসে, যৌবন যখন চলে যায়, বার্ধক্য নেমে আসে, তখন মানুষও সত্যের খোঁজ করে। আর তার মনে উদয় হয় ভয়ের, ভীতি, ফিয়ার, ডেঞ্জার, অজানার ভয়, আননোনের ভয়। সেই পথিকেরও মনের মধ্যে একটা ভয় উদয় হলো চারদিকে নেমে পড়া অন্ধকারকে দেখে। সে ভয়টা কি জানো? এই গভীর অন্ধকারে যদি একটা বাঘ আসে আর সেই বাঘটা এসে তাকে মেরে ফেলে। আর যেই না ভাবা, যেই না চিন্তা করা, সাথে সাথে দূরে সে একটা গর্জন শুনতে পেল, দুটো জ্বলন্ত চোখ দেখতে পেল। যেমনভাবে ওই কলসিটা প্রকট হয়েছিল, যেমনভাবে ওই খাবারগুলো প্রকট হয়েছিল, যেমনভাবে সেই দুজন সুন্দর নারী প্রকট হয়েছিল, ঠিক সেই রকমভাবেই একটা বাঘ প্রকট হয়েছে তার চিন্তা থেকে। বাঘটা এলো, হিংস্রতার সাথে সেই পথিকের উপর ঝাঁপিয়ে পড়ল আর তাকে টুকরো টুকরো করে, ছিন্ন ভিন্ন করে চেটে পুটে খেয়ে নিল। পথিকটা নিজের জীবন হারালো। এখন তোমাদের মাথায় এটা প্রশ্ন আসা উচিত যে এই সব ঘটনাগুলো ঘটলো কি করে। তো আমি বলে রাখি, ওই পথিক মরুভূমির মাঝখানে যে গাছটার নিচে বিশ্রাম নিচ্ছিল, সেই গাছটা কোনো সাধারণ গাছ ছিল না। সেই গাছটা একটা কল্পবৃক্ষ ছিল, অর্থাৎ উইশ ফুলফিলিং ট্রি। যে গাছ যে কোনো উইশ, যে কোনো মনের ইচ্ছাকে ফুলফিল করতে সক্ষম। একবার তোমার মনে শুধুমাত্র একটা উইশের দরকার, একটা ইচ্ছার দরকার, যেই তুমি সেই ইচ্ছাটা করবে, এই গাছ, এই বৃক্ষ সেটাকে কিন্তু পূরণ করে দেবে। ওই লোকটার সাথেও ঠিক একই ঘটনা ঘটেছে। দীর্ঘক্ষণ ধরে মরুভূমির মধ্যে হাঁটার পর যখন সেই লোকটি ক্লান্ত হয়ে যায়, তার মনে জল পাওয়ার ইচ্ছা জাগে আর সেই জল পেয়ে যায়। তার সামনে জল প্রকট হয়। জল পাওয়ার পর যখন তার খিদে পায়, তার খাবার পাওয়ার ইচ্ছা করে, তখন তার সামনে নানা রকমের সুস্বাদু খাবার প্রকট হয়। খাবার খাওয়ার পর যখন তার হাওয়া পাওয়ার ইচ্ছা করে, তখন দুজন সুন্দরী মেয়ের প্রাকট্য হয় যারা তাকে হাওয়া করে। সেই সুন্দরী মেয়েদের দেখে যখন তার কামনা জাগে, তখন সেই সুন্দরী দুটি মেয়ে নিজেদের সমর্পণ করে দেয় সেই লোকটার হাতে। এরকম করে সে যা যা উইশ করেছে, যা যা চাহিদা তার মনে জন্ম হয়েছে, সেই সব চাহিদা তার মিটেছে। কিন্তু দুর্ভাগ্য একটাই, সেটা হলো সে তার মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেনি। এই মুশকিল যাত্রায় প্রাণহীন মরুভূমির মাঝখানে যে মন এই কল্পবৃক্ষের নিচে তাকে নিয়ে আসে, তার সমস্ত ইচ্ছা পূরণ করে, সেই মনই সন্ধ্যা নামতে না নামতেই তার মধ্যে ভয়ের সঞ্চার করে। আর যেখানে ভয় থাকে সেখানে বুদ্ধি বিবেক লোপ পায়। সে অজান্তে একটা ইচ্ছা করে বসে, একটা চিন্তা করে বসে, বাঘের চিন্তা। আর ব্যাস, সেই চিন্তাই তাকে মৃত্যুর পথের পথিক বানিয়ে দেয়। মোরাল অফ the story, নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনতে শেখো, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখো। যদি নিজের মনের মধ্যে নিয়ন্ত্রণ না থাকে, তাহলে যদি স্বর্গরাজ্যের উইশ ফুলফিলিং ট্রি বা কল্পবৃক্ষও পেয়ে যাও, তাও সর্বনাশই হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই বারবার বলছি, নিজের মনকে নিজের হাতে রাখো, নিজের নিয়ন্ত্রণে রাখো, মনের নিয়ন্ত্রণে নিজে উঠা বসা করো না।